দেখুন, আমাদের দেশগুলোতে আমরা নাইনটি পার্সেন্ট মানুষই গরিব। নাইনটি পার্সেন্ট মানুষকে গরিব বলার কারণ হলো আজকাল মধ্যবিত্তদের অবস্থাও গরিবদের মতোই। এখন এই যে আমরা নাইনটি পার্সেন্ট মানুষই গরিব, এর জন্য আমরা আসলে কাকে দায়ী করব? আপনি যদি এই কোশ্চেনটি নাইনটি পার্সেন্ট মানুষকে করে থাকেন, আমরা আসলে কেন গরিব, তারা কি উত্তর দিবে জানেন? সবচেয়ে বেশি মানুষ যেটি বলবে সেটি হলো সরকারের দোষ। এর পরের মানুষগুলো বলবে আমার ভাগ্যের দোষ, আর তার সাথে সাথে প্রায় সবাই এটি বলবে সৃষ্টিকর্তা হয়তোবা আমাকে পছন্দই করে না, তা না হলে সবাই ধনী হয়ে যাচ্ছে, আমি কেন হতে পারছি না। হ্যাঁ, স্বাভাবিকভাবে এই বিষয়গুলোই আমাদের মাথায় আসবে, কিন্তু এই বিষয়গুলোর একটিও সত্য নয়। তাহলে সত্য কোনটি? আর এই বিষয়টির অ্যান্সার আমি এক লাইনে আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু আপনারা শুনে সেটি মানতেনও না আর বিশ্বাসও করতেন না। তাই আমি একটি ছোট্ট গল্পের মাধ্যমে বিষয়টি আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ার করে দিচ্ছি। একটি শহরে দুটি ফ্যামিলি পাশাপাশি বসবাস করত। একজন ছিলেন খুবই গরিব, তিনি নদীতে মাছ ধরে কোনো মতে সংসার চালাতেন, আর তার পাশের প্রতিবেশী ছিল অনেক বেশি ধনী এবং সে এখন আর কোনো কাজ করে না, শুধু বসে বসে টাকা ইনকাম করে। কিন্তু মজার ব্যাপার হলো কিছু বছর আগেও তারা দুজনই সেম অবস্থাতে ছিলেন, মানে দুজনেই মাছ ধরত। এখন এই প্রথম ব্যক্তি সব সময় সৃষ্টিকর্তাকে বিচার দিয়েই যাচ্ছে, সৃষ্টিকর্তা তাকে কেন পছন্দ করে না, তাকে কেন ধনী করে দিচ্ছে না। আর এই বারবার কমপ্লেনটি শুনে সৃষ্টিকর্তা তাকে দেখায় যে কেন তাকে ধনী করা হচ্ছে না এবং সেই প্রতিবেশীকে কেন এত ধনী করে দেওয়া হলো। কিছু বছর আগে তারা দুজনেই সেম নদীতে মাছ ধরত। তারা যখন প্রথম মাছ ধরা শুরু করেছিল, তারা প্রথম দিন দশটি করে মাছ পেয়েছিল। প্রথম ব্যক্তি সেই দশটি মাছকে এক হাজার টাকা বিক্রি করে এবং সেই টাকা দিয়ে সে সেই দিনের খাবার কিনে আর মোজমাস্তি করে বাকি অল্প টাকা যা ছিল সেগুলোকে ব্যয় করে ফেলে। আর দ্বিতীয় ব্যক্তিও সেই দশটি মাছই পায় এবং সে সেই দশটি মাছকে এক হাজার টাকায় বিক্রি করার পর তিনশো টাকা দিয়ে কোনোভাবে ফ্যামিলি চালায়। তিনশো টাকায় তার ফ্যামিলি ভালোভাবে চলে না, তারপরও কোনোভাবে কম খেয়ে কষ্ট করে সাতশো টাকা বাঁচায়। এরপর দিন দ্বিতীয় ব্যক্তি সেই সেম ঠিক একই কাজ করে, তিনশো টাকা দিয়ে কোনোভাবে ফ্যামিলি চালিয়ে চোদ্দশো টাকা জমিয়ে ফেলে। আর অপরদিকে প্রথম ব্যক্তি সেই সেম কাজটিই করে, সে ফ্যামিলি খরচ করার পর অল্প টাকা যা বেঁচেছিল তা দিয়ে সে মজমাস্তি করে। এবং দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তিকে যখন বলেছিল, ভাই আপনি সব টাকা কেন খরচ করে ফেলেন, কিছু টাকা তো জমিয়ে রাখতে পারেন অন্য বিজনেসের জন্য বা অন্য কোনো জায়গায় ইনভেস্ট করার জন্য, তখন প্রথম ব্যক্তি তাকে উত্তরে বলে, আরে ভাই টাকাই তো কামাই অল্প, আর জীবনে যদি একটু স্বাদ আহ্লাদ নাই করতে পারি তাহলে টাকা কামিয়ে লাভ কি। যাই হোক, এভাবে তাদের কনভারসেশন শেষ হয়ে যায়। এবং তারপরের দিন দ্বিতীয় সেই ব্যক্তি সেই চোদ্দশো টাকা থেকে এক হাজার টাকা দিয়ে একটি নতুন মাছের ছিপ কিনে আর একটি লোককে দৈনিক হিসাবে রাখে, তার সেই ছিপটি দিয়ে মাছ ধরবে এবং তাকে সে চারশো টাকা দিবে। সেই তৃতীয় দিন থেকে সেই দ্বিতীয় ব্যক্তি বিশটি করে মাছ পাওয়া শুরু করলো, আর অপরদিকে প্রথম ব্যক্তি সেই সেম কাজটি করতে থাকলো।
এভাবে করে এক মাস পার হওয়ার পর তার ছিপ হয়ে যায় পাঁচটি এবং প্রতিদিন সে মাছ পাওয়া শুরু করে পঞ্চাশটি এবং তার নিজের দশটি, মোট ষাটটি, যার বাজার মূল্য সেই সময় ছিল ছয় হাজার টাকা। এবং সেই সময় তার ফ্যামিলিকে সে কম না খাইয়ে সম্পূর্ণ ভালোভাবে ফ্যামিলি খরচ করেই তারপরও প্রতিদিন সে তিন হাজার পাঁচশো টাকা করে জমাতে থাকে। এভাবে করে দ্বিতীয় ব্যক্তি কিছু সময় পর সে আর নিজে মাছ ধরতে যায় না, সে এটিকে একটি বিজনেসে পরিণত করে ফেলে এবং সে সেই বিজনেসে যত প্রবলেম আসে সে বাসায় বসে বসে সেটিকে সলভ করার চেষ্টা করে। মানে তার পরিশ্রমকে কনভার্ট করে এখন একটি উপর লেভেলে নিয়ে গিয়েছে। এবং কিছু বছর পর দেখা যায় সেই দ্বিতীয় ব্যক্তি এখন অনেক বেশি ধনী হয়ে গিয়েছে, মানে আজকের এই অবস্থানে চলে এসেছে। আর প্রথম ব্যক্তি সেই অল্প টাকা না জমিয়ে সেই অল্প টাকা দিয়ে সে মজমাস্তি করছে আর এখনও সে সেই পরিশ্রম করেই যাচ্ছে। এখন প্রথম ব্যক্তির যেই ভুলটি ছিল, সে যা টাকা আয় করত সবই খেয়ে ফেলতো। আর দ্বিতীয় যেই ভুলটি তার ছিল, সে তো পরিশ্রম করতো ঠিকই, কিন্তু সেই পরিশ্রমকে নিজের ব্রেনকে খাটিয়ে কোনো সিস্টেমেটিক ওয়েতে নতুন কোনো উপায় বের করার চেষ্টা সে কখনো করেইনি। তাই সে যত পরিশ্রমই করুক না কেন কখনোই সে উন্নতির মুখ দেখেনি। আর এজন্যই বলা হয়ে থাকে শুধু পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, সাথে বুদ্ধি এবং সিস্টেমও লাগে। তাই প্লিজ নিজের যেই টাকা ইনকাম হচ্ছে সেটা যেই পরিমাণই হোক না কেন, নিজে একটু কষ্ট করে হলেও সেই টাকা থেকে কিছু টাকা সেভ করুন এবং পাশাপাশি নিজের প্ল্যানকে নিজের ব্রেনের ভিতরে চালিয়ে যেতে থাকুন। দেখুন, প্রতিটি সাকসেস অথবা প্রতিটি বিজনেসের ক্ষেত্রেই সেই ব্যক্তি কোনো না কোনোভাবে কোনো একটি প্রপার প্ল্যান করেছিল কোনো এক সময়ে এবং তার প্রতিফল হিসেবে আজকে তার একটি ভালো বিজনেস অথবা তার একটি ভালো প্রপার্টি হয়ে গিয়েছে অথবা তিনি ধনী হয়ে গিয়েছেন। আশা করি এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকলে সেটি দূর হয়ে গিয়েছে। এখন আমি চাণক্য নীতি থেকে কিছু কথা আপনাদেরকে বলবো, আপনারা প্লিজ সারা জীবন এই কথাগুলোকে মাথায় রাখবেন। ফিউচারের প্রবলেমসগুলোর জন্য টাকা পয়সা সেভ করা উচিত, তা না হলে ধ্বংস হয়ে যাবে। দেখুন, মানুষ সারা জীবন টাকা পয়সা ইনকাম করতে পারেও না, আবার সবসময় টাকা পয়সা ধরা দেয়ও না। তাই যখনই সুযোগ পান তখনই টাকা পয়সা সেভ করে ফেলুন, তা না হলে যখন বিপদ আসবে তখন আপনার চেয়ে দুঃখী ব্যক্তি আর কেউই হবে না। খারাপ বন্ধুর উপর কখনো বিশ্বাস করো না, ঠিক একইভাবে ভালো বন্ধুকেও বিশ্বাস করো না। চাণক্য এটি বলে বোঝাতে চেয়েছেন, বন্ধু ভালোই হোক আর খারাপই হোক, যদি তার সাথে আপনার কখনো ঝগড়া হয় বা অন্য কোনো সমস্যা হয়, তখন দেখবেন সে আপনার সকল গোপন কথা অন্যকে বলে দিবে। তাই বন্ধু যতই কাছের হোক না কেন, নিজের পার্সোনাল কথাগুলো কাউকেই বলা যাবেই না। কিছু পুরুষ মানুষ এবং বেশিরভাগ মহিলারাই এই ভুলটি করে থাকেন, নিজের লাইফের প্ল্যান কারোর সাথে শেয়ার করা যাবে না। আমরা অনেকেই এই ভুলটি করে ফেলি, আমরা নিজের বিজনেসই হোক না কেন বা নিজের লাইফের সাকসেসের জন্যই হোক না কেন, যদি কোনো প্ল্যান তৈরি করি তাহলে সেটিকে আবার সবার সাথে শেয়ারও করে ফেলি, আর এটি সম্পূর্ণ ভুল। দেখুন, আমরা মানুষ, আমাদের প্ল্যানে ভুল হতেই পারে, আমরা আমাদের কাজে ফেল হতেই পারি। তখন দেখবেন আমাদের কাছের মানুষগুলো থেকে শুরু করে সকলেই আপনার এই দুর্বলতার সুযোগটি নিবে। তাই নিজের প্ল্যানকে না বলে সেটিকে এক্সিকিউট করার চেষ্টা করুন, সাকসেস হলে সবাই সেটিকে এমনিতেই জানতে পারবে।
আপনার লাইফের একটি দিনও এমন যাওয়া উচিত নয় যে আপনি নতুন কোনো একটি জিনিস শেখেননি, অথবা তার চেয়েও অর্ধেক কোনো কিছু শেখেননি, অথবা তার চেয়েও অর্ধেক কোনো কিছু শেখেননি, অথবা একটি ওয়ার্ডও শেখেননি। যে ব্যক্তি অত্যাচারী লোক, কুদৃষ্টিওয়ালা লোক অথবা খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করবে, সে খুব দ্রুত ধ্বংস হয়ে যাবে। দেখবেন জীবনে আমরা না বুঝেই হোক অথবা খেয়ালের অভাবেই হোক না কেন আমরা বিভিন্ন মানুষের সাথে বন্ধুত্ব করে ফেলি। আর বিশ্বাস করুন, একজন খারাপ বন্ধুই যথেষ্ট আপনার জীবনকে ধ্বংস করে দেওয়ার জন্য। একজন খারাপ মানুষ এবং একটি বিষধর সাপের মধ্যে পার্থক্য কি জানেন? সাপ কখনোই সবল দিবে না যতক্ষণ পর্যন্ত তাকে কেউ ক্ষতি না করবে, কিন্তু একজন খারাপ মানুষ সব সময় সকল পরিস্থিতিতে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেই যাবে, আপনি তাকে কোনো ক্ষতি করেন আর নাই করেন। যখন তুফান আসে তখন সমুদ্র তুফানের সাথে মিলে সবকিছু ধ্বংস করে দেয়, কিন্তু একজন ভালো মানুষ যত তুফানই আসুক না কেন তার জীবনে, সে তার রূপ কখনোই বদলাই না। সো এই ধরনের মানুষকে বিশ্বাস করতে শিখুন। সেই জায়গায় কখনোই কোনো দুঃখ আসবে না যেখানে জ্ঞানী ব্যক্তির কদর করা হয়, অনাথদের জন্য খাবারের অভাব হয় না, আর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার সম্পর্ক বিদ্যমান থাকে। একটি স্বর্ণকে গরম করে, কেটে, পিটিয়ে অথবা ঘষে এটি অরিজিনাল কিনা সেটি প্রমাণ করা হয়। ঠিক একইভাবে একটি মানুষ খাঁটি কিনা সেটি প্রমাণ করার জন্য তার ক্যারেক্টার, তার স্কিলস, তার স্ট্রাগল, তার পরিশ্রম এবং তার ব্যবহার দিয়ে বোঝা যায়। প্রবলেম নিয়ে বেঁচে থাকা উচিত নয়, কারণ প্রবলেম ধীরে ধীরে বড় হতেই থাকে। তাই প্রবলেমকে অবহেলা না করে এটিকে যত দ্রুত সম্ভব সলভ করতে হবে। ওই লোকের কাছ থেকে বেঁচে থাকুন যে আপনার সামনে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু আপনার পেছনে গিয়ে আপনার ক্ষতি করার জন্য লেগেই থাকে। এই ধরনের লোক আসলে বিষ মেশানো দুধের মতো, উপর দিয়ে দেখতে সাদা কিন্তু ভেতরে রয়েছে বিষ। আর এই ধরনের লোক আমাদের সমাজে অনেক রয়েছে, তাই প্লিজ সাবধান। এই হলো আজকের এই ভিডিওটি। আপনারা যারা বিজনেসে ইন্টারেস্টেড তারা আমার এই ভিডিও দুটি দেখে নিতে পারেন। এখানে আমি বিজনেস নিয়ে অনেক অনেক গুরুত্বপূর্ণ বেশ কিছু ইনফরমেশন শেয়ার করেছি, যা আপনাদের নতুন বিজনেস তৈরি করার ক্ষেত্রে অথবা আপনারা যারা বিজনেস শুরু করে দিয়েছেন তাদের অনেক কাজে লাগবে। এই দুটি ভিডিও আপনারা এই স্ক্রিনে ক্লিক করে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনেও আমি লিঙ্ক দুটি দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন।